আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম ঊনপঞ্চাশতম বিশেষ বিসিএস পরীক্ষার বিষয়ভিত্তিক রাষ্ট্রবিজ্ঞান বিভাগের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে। সকলেই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশান পেয়ে যান। এক নম্বর প্রশ্ন, প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের মূল ভিত্তি কী? উত্তর হবে রাজনৈতিক দল। দুই নম্বর প্রশ্ন, উনিশশো তিয়াত্তর সালের সাতই মার্চ অনুষ্ঠিত সাধারণ নির্বাচনে কতটি রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিল? উত্তর হবে চোদ্দটি। তিন নম্বর প্রশ্ন, যুক্তফ্রন্ট কবে গঠিত হয়? উত্তর হবে চারই ডিসেম্বর উনিশশো তিপ্পান্ন সালে। চার নম্বর প্রশ্ন, বিকল্প সরকার কাকে বলে? উত্তর হবে বিরোধী দলকে। পাঁচ নম্বর প্রশ্ন, ফ্লোর ক্রসিং বলতে কী বোঝো? উত্তর, এক দল হতে সংসদ সদস্য নির্বাচিত হয়ে সংসদের ভোটাভুটিতে অন্য দলের পক্ষে ভোট দান করাকে বলে ফ্লোর ক্রসিং। ছয় নম্বর প্রশ্ন, কখন ইংল্যান্ডে রাজনৈতিক দলের উদ্ভব ঘটে? উত্তর হবে সপ্তদশ শতকে। সাত নম্বর প্রশ্ন, আর পি ও এর পূর্ণরূপ কী? আর পি ও এর পূর্ণরূপ হচ্ছে Representation of the People's Order. আট নম্বর প্রশ্ন, পার্টি is king কে বলেছেন? উত্তর হবে অধ্যাপক ফাইনার। অধ্যাপক ফাইনার বলেছিলেন যে পার্টি is king. নয় নম্বর প্রশ্ন, আয়রন ল অফ অলিগার্কি তত্ত্বটির তাত্ত্বিক কে? উত্তর হবে রবার্ট মিশেলস। দশ নম্বর প্রশ্ন, এমপি শব্দের পূর্ণরূপ কি? Member of parliament. এগারো নম্বর প্রশ্ন, লেনিনের পূর্ণ নাম কি? উত্তর হবে ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ লেনিন। বারো নম্বর প্রশ্ন, আর পি ও কি? উত্তর হবে গণপ্রতিনিধিত্ব আদেশ। তেরো নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? উত্তর হবে উনিশশো তিয়াত্তর সালের সাতই মার্চ। চোদ্দ নম্বর প্রশ্ন, বাংলাদেশ কয়টি নির্বাচনী এলাকায় বিভক্ত? উত্তর তিনশোটি। পনেরো নম্বর প্রশ্ন, মুসোলিনির রাজনৈতিক দলের নাম কি? উত্তর রিপাবলিকান ফ্যাসিস্ট পার্টি। ষোলো নম্বর প্রশ্ন, the communist manifesto গ্রন্থটির লেখক কে? উত্তর কার্ল মার্কস ও ফ্রেডারিক অ্যাঙ্গেলস।
সতেরো নম্বর প্রশ্ন, প্রোলেতারিয়েত শব্দটির অর্থ কী? উত্তর হবে শ্রমজীবী মানুষ। আঠারো নম্বর প্রশ্ন, বলশেভিক পার্টি পরবর্তীকালে কী নামে পরিচিত হয়? উত্তর হবে Communist Party of Soviet Union. উনিশ নম্বর প্রশ্ন, রাজনৈতিক দলের প্রধান লক্ষ্য কী? উত্তর হবে রাজনৈতিক ক্ষমতা লাভ করা। বিশ নম্বর প্রশ্ন, একদলীয় ব্যবস্থা কি? উত্তর হবে যে রাজনৈতিক ব্যবস্থায় একটি মাত্র রাজনৈতিক দলের অস্তিত্ব থাকে তাকেই বলে একদলীয় ব্যবস্থা। একুশ নম্বর প্রশ্ন, রবার্ট মিশেলস কোন দেশের সমাজবিজ্ঞানী? উত্তর হবে জার্মানির। বাইশ নম্বর প্রশ্ন, পলিটিক্যাল পার্টিস গ্রন্থের লেখক কে? উত্তর হবে মরিস দুভারজার। তেইশ নম্বর প্রশ্ন, রবার্ট মিশেলস কোন ক্ষেত্রে বিশেষ অবদান রেখেছেন? উত্তর এলিট তত্ত্বের ক্ষেত্রে। চব্বিশ নম্বর প্রশ্ন, the modern state গ্রন্থটির লেখক কে? উত্তর হবে আর এম ম্যাকাইভার। পঁচিশ নম্বর প্রশ্ন, বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্রের স্থপতি কে? উত্তর হবে ভ্লাদিমির ইলিচ লেনিন। ছাব্বিশ নম্বর প্রশ্ন, Imperialism the highest stage of capitalism গ্রন্থটির লেখক কে? উত্তর হবে লেনিন বা ভি আই লেনিন, যার পুরো নাম ভ্লাদিমির ইলিচ লেনিন। সাতাশ নম্বর প্রশ্ন, রাশিয়াতে বলশেভিক বিপ্লব কবে হয়? উত্তর হবে উনিশশো সতেরো সালে। আঠাশ নম্বর প্রশ্ন, Parliament and parties are essentially connected কে বলেছেন? উত্তর হবে আর্নেস্ট বার্কার। উনত্রিশ নম্বর প্রশ্ন, কার্ল মার্কস সুশীল সমাজকে কি সমাজ বলে আখ্যায়িত করেন? উত্তর হবে বুর্জোয়া সমাজ বলে। তিরিশ নম্বর প্রশ্ন, সিভিল সোসাইটি ইন বাংলাদেশ গ্রন্থের লেখক কে? উত্তর হবে মুনতাসির মামুন ও জয়ন্ত কুমার রায়। একত্রিশ নম্বর প্রশ্ন, যুক্তফ্রন্টের একুশ দফার প্রথম দফা কী ছিল? উত্তর হবে বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করা। বত্রিশ নম্বর প্রশ্ন, সুশীল সমাজের অপর নাম কি? উত্তর হবে নাগরিক সমাজ। সুশীল সমাজের অপর নাম হচ্ছে নাগরিক সমাজ। তেত্রিশ নম্বর প্রশ্ন, সরকার ও জনগণের মধ্যে সংযোগ স্থাপনকারী কারা? উত্তর হবে রাজনৈতিক দল। সরকার ও জনগণের মধ্যে সংযোগ স্থাপনকারী হচ্ছে রাজনৈতিক দল। চৌত্রিশ নম্বর প্রশ্ন, কতিপয় এর লৌহবিধি উক্তিটি কে করেছেন? উত্তর হবে রবার্ট মিশেলস। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, বিল কি? উত্তর, সংসদে আইন প্রণয়নের উদ্দেশ্যে আনীত প্রস্তাবকেই বিল বলে। ছত্রিশ নম্বর প্রশ্ন, হিটলারের রাজনৈতিক দলের নাম কি? উত্তর হবে নাৎসি পার্টি। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, All political parties are organized oligarchy উক্তিটি কার? উত্তর হবে রবার্ট মিশেলসের। মডার্ন আটত্রিশ নম্বর প্রশ্ন, মডার্ন পলিটিক্স অ্যান্ড গভর্নমেন্ট গ্রন্থটির লেখক কে?
উত্তর হবে অধ্যাপক অ্যালান আর বল। উনচল্লিশ নম্বর প্রশ্ন, Political Parties and Political Development গ্রন্থের লেখক কে? উত্তর জোসেফ লা পালাম্বারা ও মাইরন ওয়েনার। চল্লিশ নম্বর প্রশ্ন, The opposition is built in checks and balance to the government কে বলেছেন? চল্লিশ নম্বর প্রশ্ন, The opposition is built in checks and balance to the government কে বলেছেন? অধ্যাপক ফাইনার। একচল্লিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচনে কতটি রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিল? উত্তর হবে ষাটটি। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের দলীয় ব্যবস্থা কোন ধরনের? উত্তর হবে বহুদলীয় ব্যবস্থা বিদ্যমান। এটা আমরা প্রায় সবাই জানি যে বাংলাদেশে বহুদলীয় রাজনৈতিক ব্যবস্থা বিদ্যমান। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর হবে বেগম খালেদা জিয়া। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদের কার্যক্রম পরিচালনার জন্য ন্যূনতম কতজন সদস্যের উপস্থিতি প্রয়োজন? উত্তর হবে ষাট জন। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, কে তার লেখনীতে সর্বপ্রথম সিভিল সোসাইটি সম্পর্কে ধারণা দেন? উত্তর হবে টমাস হবস। ছিচল্লিশ নম্বর প্রশ্ন, একদলীয় ব্যবস্থার মূল নীতি কি? উত্তর হবে এক দেশ, এক নেতা, এক জাতি। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, One step forward two step back প্রবন্ধটির লেখক কে? উত্তর হবে ভি আই লেনিন। আটচল্লিশ নম্বর প্রশ্ন, the state and revolution গ্রন্থটির লেখক কে? উত্তর হবে ভি আই লেনিন। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর লক্ষ্য কী? উত্তর হবে সরকারি সিদ্ধান্তকে নিজেদের স্বার্থের অনুকূলে আনয়ন করা। পঞ্চাশ নম্বর প্রশ্ন, What is to be done বইটির লেখক কে? উত্তর হবে ভি আই লেনিন। একান্ন নম্বর প্রশ্ন, গণতন্ত্রের মূল চালিকা শক্তি কি? উত্তর হবে গণতন্ত্রের মূল চালিকা শক্তি হল রাজনৈতিক দল। বাহান্ন নম্বর প্রশ্ন, If there is no opposition there is no democracy উক্তিটি কার? উত্তর হবে স্যার আইভর জেনিংসের। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, যুক্তফ্রন্ট কত দফা ভিত্তিক কর্মসূচি গ্রহণ করেন? উত্তর হবে একুশ দফা। চুয়ান্ন নম্বর প্রশ্ন, সুশীল সমাজ কি? উত্তর হবে সুশীল সমাজ বলতে রাষ্ট্রের সেই বৃহত্তর অংশকে বোঝায় যাদের হাতে কোনো সামরিক ক্ষমতা নেই, যারা গণতান্ত্রিক শাসনের সাথে সম্পৃক্ত।
পঞ্চান্ন নম্বর প্রশ্ন, নেতৃত্ব কি? উত্তর হবে নেতৃত্ব একটি সামাজিক গুণ যা দ্বারা ব্যক্তি অন্যকে তার ইচ্ছা অনুযায়ী নিয়ন্ত্রণ করতে পারে। ছাপান্ন নম্বর প্রশ্ন, বিল কত প্রকার ও কি কি? উত্তর হবে বিল দুই প্রকার, যথা সরকারি বিল ও বেসরকারি বিল। তো সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ছিল আজকের ছাপান্নটি প্রশ্ন ও উত্তর। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।